বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় সম্মানিত ট্রাক্টর লাভারগণ, আজকের গাড়িটা খুবই অল্প বাজেটে বিক্রি করা হবে, তাই আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে গাড়িটার কত টাকা মূল্য, ঠিকানা, গাড়ির সব ডিটেলস ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দিব। তো গাড়িটা দেখতেই পাচ্ছেন, টেফে 45 ডিআই গাড়ি, রানিং গাড়ি, রানিং চলতেছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, ধান ভরতেছে গাড়ির বডিটার মধ্যে, ধান ভরতেছে। বডিটা নতুন, একদম ফ্রেশ কন্ডিশন। বডিটার সাথে যেই চাকাগুলো আছে, ওই চাকাগুলো 1020 টায়ার লাগানো আছে, বর্তমানে 1020 টায়ার লাগানো আছে। আর গাড়িটার মডেল টেফে 45 ডিআই, 2019 সালের মডেল, 2019 সালের মডেল টেফে 45 ডিআই। বড় চাকাগুলোর বিট হাফ বিটের উপরে আছে। আর সামনের চাকাগুলো 1-1.5 বছর চলে যাবে। সামনের চাকাগুলো অরিজিনাল 616। গাড়ির ইঞ্জিনটা একদম নতুন করে বাঁধানো হয়েছে। গাড়ির ইঞ্জিনটা নতুন করে ফুল ইঞ্জিন ডাউন দেওয়া হয়েছে। যাদের বাজেট সীমিত বা যাদের বাজেট অনুযায়ী গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা নিতে পারবেন। গাড়ির ইঞ্জিন নতুন করে বাঁধানো হয়েছে, গিয়ার বক্সও চারা দিয়ে কাজ করা হয়েছে, ফুয়েল পাম্প অল ওকে আছে। ইঞ্জিনে একটি টাকারও কাজ দেখাতে পারবেন না। একটি টাকার কাজ দেখাতে পারলে আপনাদেরকে ওই কাজগুলো মাগনা ফ্রিতে করে দেওয়া হবে। আর গাড়িটা যদি দেখতে হয়, আসতে হবে কুমিল্লা জেলা, সদর দক্ষিণ, বিজয়পুর বাজার। ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, কুমিল্লা জেলা, সদর দক্ষিণ, বিজয়পুর বাজার। বিজয়পুর বাজারের আশেপাশেই রয়েছে গাড়িটা। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে গাড়ি নিতে পারেন। আর গাড়িটা বুলু ভাইয়ের গাড়ি। বুলু ভাইয়ের গাড়ির কাছে আপনারা হাল চাষের গাড়ি, ট্রলির গাড়ি, যে কোনো ধরনের মডেলের গাড়ি লাগে বুলু ভাইয়ের কাছে পাবেন। তো অধীর আগ্রহে যারা বসে রয়েছেন, দামটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম 5,60,000 টাকা। তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে কিছুটা সম্মানই করা হবে। আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা। অবশ্যই গাড়ির দামাদামি করতে পারবেন। সবাই ভালো থাকবেন।